হরিণ হরিণ সম্বন্ধে কিন্তু কম বেশি সবাইকার ধারণা আছে। হরিণকে সবাই কোথায় প্রথম দেখেছিলে সেটা কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। যাই হোক, আমি এখন আসি, আমাকে এই কাজটা করতে দিয়েছে বিএড কলেজের একজন দাদা। তো তার একটা টপিক আছে যে বন জঙ্গলের একটা ছবি আঁকতে হবে বা আদিম মানুষরা কীভাবে পশু শিকার করে জীবন ধারণ করতো। তো সেই টপিকের ওপরে আমাকে একটা ভিডিও বা কী বলবো একটা কাজ করতে হচ্ছে, সেটা হচ্ছে TLM করে করতে হচ্ছে, আর সেটার ভিডিওটাই আমি তোমাদের করে দেখাচ্ছি। যাই হোক, তো এখানে আমি দুটো হরিণ আঁকছি। তো সেটার জন্য কিন্তু দেখো আমি এটাকে মার্কার দিয়ে এঁকে নিয়েছি। ফার্স্টে পেন্সিল দিয়ে আমি এঁকে নিয়েছি, তারপরে আমি এই সরু মার্কারটা ইউজ করছি, এখানে মোটা মার্কারটা ইউজ করছি না। মোটা মার্কারটা করলে একটু বেশিই যেন মনে হবে যে মোটা মোটা, তো আমি সেটা চাইছি না একদমই। আর এখানে এঁকেছি যেটা, সেটা হচ্ছে একটা ছোটো হরিণ আর একটা হচ্ছে বড় হরিণ, ঠিক আছে, মানে মা আর বাচ্চা। তো এই জিনিসটা অর্থাৎ এই হরিণ তোমরা রিয়েল লাইফে কোথায় দেখেছো? আশা করছি তোমরা সবাই চিড়িয়াখানাতেই দেখেছো, কারণ এটা তো নর্মাল জায়গাতে অ্যাভেলেবেল নয়। তো সেক্ষেত্রে তোমরা যদি কোথাও অন্য জায়গাতেও দেখে থাকো বা কোথাও ঘুরতে গিয়েও যদি দেখে থাকো, তো অবশ্যই কমেন্ট করে আমাকে জানিও। আর এই জিনিসটা, এই হরিণ দেখতে কিন্তু সত্যিই খুব সুন্দর হয়, দেখতে অনেকটা মানে কি বলবো ছাগলেরই একটু উন্নত জাত, যাদের শুধু শিংগুলো অসাধারণ লাগে দেখতে, এবং এদের শারীরিক গঠনটাও হয় বেশ সুন্দর, যেন মনে হয় যে বাড়িতে খুব সুন্দর সুন্দর সোনার হরিণ ঘুরে বেড়াচ্ছে। যাই হোক, যেগুলো আবার স্প্রিংবক হরিণ হয়, আরও সব বিভিন্ন নাম আছে, আমার এই মুহূর্তে জানা নেই। তো সেই সব হরিণগুলো দেখতে আরও বেশি ভালো লাগে। যেটা সবচেয়ে বেশি হরিণের মধ্যে আকর্ষণীয় লাগে আমার, সেটা হচ্ছে তাদের চোখ আর হচ্ছে তাদের শিং। শিংটা হচ্ছে মোস্ট পাওয়ারফুল এবং এই শিংটাই সবচেয়ে বেশি দেখতে ভালো লাগে। আর যে সমস্ত ছেলে সিংহ আছে, সরি, যে সমস্ত ছেলে হরিণ আছে, সেই সব হরিণের গা দিয়ে কিন্তু বেশ ভালো গন্ধ বের হয়, যেখান থেকে তোমার ওই বলে কস্তুরী মৃগ যেটা বলে, তো সেই কস্তুরী মৃগ কিন্তু পুরুষ হরিণদের গা থেকেই বের হয়। তো সেগুলোর দাম বিশাল রকমের হয়, যেগুলো কিন্তু বাস্তবে পাওয়া খুব কঠিন সাধ্য এবং এগুলো ইললিগাল একটা জিনিস। তো যাই হোক, আমার এই জিনিসটা করা হয়ে গেছে। তো তোমরা যদি তোমাদের প্রজেক্টে যদি এরকম ছোটোখাটো কাজ করাতে চাও আমাকে দিয়ে, তো স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে তোমরা যোগাযোগ করে নিতে পারো। ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে পরের ভিডিওয়। আজকের জন্য নমস্কার।